সাদা পোশাকে দেখতে পাবেন। আমরা সেটা ফিল্ড লেভেলে সেন্টারে কাজ করি, ওই রাস্ট কালারের ড্রেস পরে। আমাদের পোস্ট হচ্ছে কমিউনিটি হেলথ অফিসার, যার একটা চার বছরের ছোট বাচ্চা আছে, যার এতটা এতটা মানসিক তার ওপরে অত্যাচার।
সুইসাইড করলো, খুব অন্যায় ভাবে করেছে। আমি সব জানি বোন, আমি সব জানি, অন্যায় ভাবে করেছে এবং এত চাপ নিতে পারে।
দুজন স্যার, আমরা আমাদের প্রত্যেক স্যার আমাদের আমাদের প্রত্যেকে রবিবার হলে
দাঁড়ান ভাই, জানি না, জানি, আমি আমি জানি। এবং প্রথমে এফআইআরও নিচ্ছিল না, আমার অনেক সহকর্মী আপনাদের সহযোগিতা করে তার বাড়ির লোককে দিয়ে এফআইআর করেছে।
স্যার, এটা শুধু সুস্মিতার সমস্যা নয়, মানে একের পর এক আমাদের উপরে মেন্টাল।
একটা লিখিত আমাকে যদি দিতে পারতেন, আমি প্রেস, বিধানসভা, যেখানে যেখানে বলার দরকার, আমার তো করতে পারবো না, আওয়াজ তুলতে পারি।
স্যার আমরা স্যার আমরা সেটাই, আমাদের আওয়াজটাই পৌঁছে দিতে চাই সাধারণ মানুষের কাছে যে আমাদের উপরে মেন্টাল এত টর্চার করা হচ্ছে।
আমার আমার কারণ ফোন থাকলে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যাচ্ছি। আপনি কিপ্যাডটা দেন,
এটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম স্যার,
স্যার, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম, আয়ুষ্মান আয়ুষ্মান ভারত, আয়ুষ
আপনি আমাকে লিখিত দেন, আপনি নাড্ডাজিকে লিখে দেন, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে আমি পৌঁছে দেবো।
স্যার এটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম
আয়ুষ্মান ভারতের প্রজেক্ট স্যার, এটা আমরা আয়ুষ্মান ভারতের কি বলুন আপনি?
স্যার, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম। আমাদের দুই দুই রকম করে রেখেছে, কন্ট্রাকচুয়াল আর পার্মানেন্ট করে রেখেছে স্যার।
স্যার, আমি কি একটা গল্প?
আপনি এটাতে হোয়াটসঅ্যাপে আপনাদের বিষয়গুলো পাঠান আমাকে, একটা বিরোধী দলনেতাকে আর একটা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে আমি পৌঁছে দেবো এবং আপনারা দেখতে পাবেন। আমি আপনাদের জন্য প্রেসেও বলছি, সোশ্যাল মিডিয়াতেও দিচ্ছি। উইন্টার সেশন যখন বিধানসভা হবে, শীতকালীন অধিবেশন, সেখানেও আমি আপনাদের বিষয়
ঠিক আছে স্যার, সেন্ট্রাল থেকে আমাদের কোনো টাকা দেওয়া হয় না।
আমি শুনেছি, শুনেছি দিদি, শুনেছি,
Thank you sir, thank you thank you sir.
শুনেছি, আমি শুনেছি। হ্যাঁ ভাই শোন, নাই শোন,
একটু সাইড
আমি শুনেছি,
স্যার, আমরা হেলথ ওয়ার্কার, কিন্তু আমাদের কোনো ইন্স্যুরেন্স নেই
আমি শুনেছি।
Sir, mike mike বলি জাস্টিস চাই।
আপনি বলুন না, আমি শুনেছি, আমি শুনেছি, আমি শুনেছি। পাঁশকুড়ার ঘটনা আমিও সমব্যথী।
একদমই তাই।
আপনাদের ডায়েরি নিচ্ছিল না, আমার লোক সাথে থেকে ডায়েরি করিয়েছে। আমি কথা দিলাম, নাম্বার দিয়ে গেলাম।
স্যার, আমরা হেলথ ওয়ার্কার, আমাদের কোনো মেডিক্লেম নেই স্যার।
আমি বিরোধী দলনেতা মানে সবার, মুখ্যমন্ত্রী সবার হতে পারেননি, আমি সবার, কোনো রাজনীতি নয়।
স্যার স্যার আমরা হেলথ ওয়ার্কার, আমাদের কোনো মেডিক্লেম নেই, আমরা একটু দেখবেন স্যার।
আমি আপনাকে বলছি, আমি বলছি, আমি এই বিষয়ে প্রতিবাদে আমি আপনাদের সঙ্গে থাকবো, থাকবো,
স্যার আপনি একমাত্র ভরসা স্যার, একটু
একটা
থাকবো।
দেখবেন
বাচ্চার মা মারা, ফাইভ ইয়ার্স এর বাচ্চা ছিল।
আমি উনাকে দিয়ে গেছি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আমরা মানুষের পরিষেবা দিতে চাই স্যার।
আপনাদের আবেদন পৌঁছে দেন। আমি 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 নাড্ডাজিকেও পৌঁছে। এরা মিট করেছে আপনার সঙ্গে?
একদম
মিট করেছে?
স্যার, সেই
না, মিট করেনি।
স্যার, ওয়েস্ট বেঙ্গল সেই একটু ভাববেন স্যার।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।